দেখেন, তাহলে আমাদের গতকালকে আমরা সাতচল্লিশ পর্যন্ত পড়ছিলাম, সাতচল্লিশের কতে আইসে আমাদের ক্লাসটা শেষ হয়ে গেছে, কেটে গেছে। আমরা আজকে সাতচল্লিশের ক যদি পড়ি, সাতচল্লিশে পড়েছিলাম আমরা যে হস্তাক্ষর সম্পর্কে অভিমত যখন প্রাসঙ্গিক, হস্তাক্ষর কোন কোন ক্ষেত্রে প্রাসঙ্গিক সেটা আমরা সাতচল্লিশে দেখেছিলাম। আর আমাদের সাতচল্লিশের কতে আইসে বলছে ডিজিটাল স্বাক্ষর স্বাক্ষর সম্পর্কে অভিমত যে ক্ষেত্রে প্রাসঙ্গিক। ডিজিটাল স্বাক্ষর আপনারা দেখবেন যে এখন বিভিন্ন সময় যে আপনি ট্যাক্স ক্লিয়ার করেন বা হচ্ছে বিভিন্ন এই যে ভূমি অফিসের কার্যক্রম করেন, তারপর যে বিভিন্ন জায়গায় চাকরির জন্য যে আমরা আবেদন করি, অথবা আহ, বিভিন্ন জায়গায় এখন দেখা যায় যে ডিজিটাল স্বাক্ষর। ডিজিটাল স্বাক্ষর কোনগুলো? যেগুলো অনলাইনে অটোমেটিক চলে আসে, যেমন হচ্ছে এক্সাম কন্ট্রোলারের স্বাক্ষর হতে পারে, এক্সামিনারের স্বাক্ষর হতে পারে। এই স্বাক্ষরগুলো যে হচ্ছে, অথবা যদি কোনো এডমিট কার্ড প্রদান করা হয়, যেমন আপনাদের পরীক্ষার কয়দিন পরে এডমিট কার্ড প্রদান করবে, এগুলো দেখবেন যে যে দায়িত্বে আছে কন্ট্রোলার তার ডিজিটাল স্বাক্ষর মানে অটোমেটিক স্বাক্ষর চলে আসে। তাহলে এই যে তার অটোমেটিক স্বাক্ষর চলে আসে, এটাকে ডিজিটাল স্বাক্ষর বলছে। এই ডিজিটাল স্বাক্ষর নিয়ে যদি কখনো প্রশ্ন ওঠে বা আইনি জটিলতার সৃষ্টি হয়, সেক্ষেত্রে এটা কীভাবে প্রাসঙ্গিক সেটা আমরা দেখব। সেক্ষেত্রে অভিমত প্রাসঙ্গিক হচ্ছে যে যে কর্তৃপক্ষ, মনে করেন আপনি একটা কোম্পানিতে চাকরি করেন, এই কোম্পানির একটা কর্তৃপক্ষ আছে, আইসিটি একটা ডিপার্টমেন্ট আছে, ওই ডিপার্টমেন্টের কাজ হচ্ছে আইসিটি সবকিছু নিয়ন্ত্রণ করা। এখন আপনাকে ডিজিটাল স্বাক্ষরের অনুমতির জন্য একটা কর্তৃপক্ষ হচ্ছে আপনাকে অনুমোদন দিবে, অনুমোদন দেওয়ার পরে আপনি স্বাক্ষরটা ওই আইসিটি দপ্তরে দিবেন, তারপরে হচ্ছে ওনরা অনলাইন পোর্টালে আপনার স্বাক্ষরটা যুক্ত করবে। তাহলে যদি এই ডিজিটাল স্বাক্ষর, আপনার এই স্বাক্ষর নিয়ে কখনো প্রশ্ন ওঠে, সেক্ষেত্রে যে কর্তৃপক্ষ, অর্থাৎ আপনাকে এই ডিজিটাল স্বাক্ষর প্রত্যয়নকারী যে কর্তৃপক্ষ স্বাক্ষর প্রদান করছে, এরা যদি কোনো লিখিত এই মর্মে ডকুমেন্ট সাবমিট করে যে হ্যাঁ তাকে অনুমতি প্রদান করা হয়েছে বা তার তা সে ডিজিটাল স্বাক্ষর প্রদানে যোগ্য হিসেবে ঘোষণা করা হয়েছে, সেক্ষেত্রে সেটা আদালতে প্রাসঙ্গিক। ঠিক আছে? অথবা মনে করেন যে অন্য কোনো কর্মকর্তা কর্মচারীকে দায়িত্ব দেওয়া হয়েছে যে নতুন কোনো কেউ জয়েন করলে তার হচ্ছে ডিজিটাল স্বাক্ষর এখানে ইনক্লুড করতে হবে, সেক্ষেত্রে যদি ওই আপনার ডিজিটাল স্বাক্ষর ইনক্লুড করে, এই স্বাক্ষর ইনক্লুড করে ওখানে অন্তর্ভুক্ত করে যদি এই স্বাক্ষর নিয়ে কখনো কোশ্চেন ওঠে, সেক্ষেত্রেও যদি ওই আইসিটি দপ্তর থেকে অথবা হচ্ছে যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী দায়িত্বে আছেন যে এই ডিজিটাল স্বাক্ষর নিয়ন্ত্রণের জন্য, সে যদি কোনো প্রকার সনদ বা কোনো প্রকার প্রত্যয়নপত্র দাখিল করে যে হ্যাঁ সে ডিজিটাল স্বাক্ষর প্রদানের যোগ্য, তাকে অনুমতি দেওয়া হয়েছে এবং এই স্বাক্ষরটা তার, তাহলে এটা আদালতে প্রাসঙ্গিক। এই বিষয়টা এখানে বলা হয়েছে। এটা নিয়ে কোনো কোশ্চেন আছে?
এটা না স্যার, এটা নিয়ে কোনো।
না স্যার।
আচ্ছা, আমাদের এর পরবর্তী ধারায় আমরা চলে যাব। পরবর্তী ধারায় আমাদের আছে, আমরা যদি সাজেশনসে দেখি তাহলে আছে চুয়ান্ন চুয়ান্ন। তাহলে চুয়ান্নতে যদি আমরা একটু যাই, চুয়ান্নতে যদি ঘুরে আসি তাহলে আমাদের এখানে এই চুয়ান্ন হচ্ছে আমাদের এই যে প্রথম পার্ট, মানে প্রথম পার্ট আমরা যে বলছিলাম যে প্রথম খণ্ড এক থেকে পঞ্চান্ন পর্যন্ত, তাহলে সাজেশনে আমাদের এই চুয়ান্ন হচ্ছে শেষ ধারা। এরপরে আর এই প্রথম পার্টে সাজেশনে এই চুয়ান্নর পর পঞ্চান্ন নাই, পঞ্চান্ন পড়তে হবে না। আপনার চুয়ান্নতে বলছে পূর্ববর্তী অসৎ চরিত্র উত্তরদান প্রসঙ্গ ব্যতীত অন্যভাবে প্রাসঙ্গিক নয়। কি বলছে? পূর্ববর্তী অসৎ চরিত্র মানে একটা ব্যক্তির পূর্ববর্তী সময় থেকে অসৎ চরিত্র, এই যে তার অসৎ চরিত্র, এই কথাটা আদালতে যে অন্যভাবে প্রাসঙ্গিক নয়, যে প্রসঙ্গ ব্যতীত অন্যভাবে প্রাসঙ্গিক নয়। এখন আরো ক্লিয়ার করে যদি বলি যে ফৌজদারি মামলায় যে আমাদের আসামির চরিত্র থাকে, দেওয়ানি মামলায় কিন্তু আসামির চরিত্র আলাদা বিষয়, কিন্তু ফৌজদারি মামলায় যে হচ্ছে আসামির চরিত্র যে খারাপ, ইহা ইহা অপ্রাসঙ্গিক, মানে হচ্ছে এটা প্রাসঙ্গিক নয়। সে চরিত্র খারাপ হইতেই পারে, খারাপ হলেই যে সে অপরাধটা করছে বিষয়টা এমন না, তাকে সন্দেহ করা যাইতে পারে, কিন্তু সে যে স্পেসিফিক তাকে টার্গেট করা হবে যে সেই অন্যায়টা করছে সেটা না, ঠিক আছে। তাহার চরিত্র ভালো যদি এই মর্মে কেউ তার উকিল হচ্ছে জাজ করে যে আপনার ওই মর্মে যদি উকিল দায়ের করে যে না আমার মক্কেল নির্দোষ, তার হচ্ছে পূর্ববর্তী সৎ চরিত্র, সে সৎ চরিত্রের অধিকারী, উত্তম চরিত্রের অধিকারী, খুবই ভালো মানুষ, যদি এই মর্মে হচ্ছে কোনো আর্জি দাখিল করে, সেক্ষেত্রে সেক্ষেত্রে তার কাউন্টারে যদি কেউ দেখায় যে পূর্ববর্তী তার অসৎ চরিত্র, পূর্ববর্তী সে জেল খাটছে, তার অসৎ, এটা কিন্তু প্রাসঙ্গিক। অর্থাৎ যদি তার চরিত্র ভালো উপস্থাপন করতে চায়, অসৎ চরিত্র লোক যদি তার চরিত্র ভালো উপস্থাপন করতে চায়, আদালতে যদি বিচার্য বিষয়টা হয় তার চরিত্র নিয়ে, সেক্ষেত্রে কিন্তু এই যে তার চরিত্র যে অসৎ চরিত্র, এটা প্রাসঙ্গিক। আর যদি তার চরিত্র নিয়ে প্রশ্ন না ওঠে, আদালতে যদি বিচার্য বিষয় তার চরিত্র নিয়ে না হয়, সেক্ষেত্রে এটা প্রাসঙ্গিক নয়। এখানে এটা বলা হয়েছে। এখানে আমাদের চুয়ান্নতে আরো দুইটা বিষয়ের দুইটা ব্যাখ্যা আছে। এক নম্বর হচ্ছে যে মামলায় কোনো ব্যক্তির খারাপ চরিত্রই বিচার্য বিষয়, যে এমন একটা মামলা হয়েছে এই মামলাটায় প্রমাণ করতে হবে, মানে এই মামলাটার বিচার্য বিষয়টাই হচ্ছে যে ওই ব্যক্তির চরিত্র খারাপ, সেই ক্ষেত্রে এই যে ধারাটা, এই যে চুয়ান্ন ধারা কিন্তু প্রযোজ্য নয়, কারণ চুয়ান্ন ধারা বলছে চরিত্র চরিত্র উত্তরদান প্রসঙ্গ ব্যতীত অন্যভাবে প্রাসঙ্গিক নয়, এটা বলেছে। আর যদি হয়, কিন্তু এখানে একটা ব্যাখ্যা আছে যে যদি মামলার বিচার্য বিষয়টাই হয় তার চরিত্র নিয়ে, সেক্ষেত্রে কিন্তু এটা প্রাসঙ্গিক হবে, তার অসৎ চরিত্র প্রাসঙ্গিক হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। আর দুই নাম্বার ব্যাখ্যা আছে খারাপ চরিত্রের সাক্ষ্য হিসেবে পূর্ববর্তী দণ্ডাদেশ প্রাসঙ্গিক। যে এমন হলো যে এক ব্যক্তির খারাপ চরিত্র, এই তার চরিত্র নিয়ে যে তার বিচার্য বিষয় যদি তার চরিত্র নিয়ে হয়, সেক্ষেত্রে তার এই যে পূর্ববর্তী দণ্ডাদেশ, পূর্ববর্তী সময়ে যে তাকে খারাপ চরিত্রের সাক্ষ্য হিসেবে দণ্ড প্রদান করা হয়েছে, এটাও আদালতে প্রাসঙ্গিক। এই দুইটা বিষয় এখানে বলা হয়েছে। এই তাহলে এই এই তাহলে এই ধারার মূল থিমটা হচ্ছে যে পূর্ববর্তী অসৎ চরিত্র, যে পূর্ববর্তী যে অসৎ চরিত্র থাকে সেইটা উত্তরদান প্রসঙ্গ ব্যতীত অন্যভাবে প্রাসঙ্গিক নয়, এটা বলা হয়েছে। এটা নিয়ে কোনো কোশ্চেন আছে? তাহলে আমাদের এই যে সাজেশনসে আমাদের প্রথম খণ্ড থেকে যে কোশ্চেন ছিল, আমরা কিন্তু এর আগে পড়ছিলাম যে আমাদের এই টোটাল সাক্ষ্য আইনটাকে তিনটা খণ্ডে ভাগ করা হয়েছে।
ছাপ্পান্ন।
এর ভিতরে প্রথম খণ্ডে দুইটা অধ্যায় ছিল, এক অধ্যায় আর দুই অধ্যায়। আর প্রথম খণ্ডে আমাদের কি বলা হয়েছিল যে কোন কোন বিষয়ে আদালতে সাক্ষ্য প্রদান করা যাইবে তাহার বিস্তারিত ছিল কিন্তু প্রথম খণ্ডে, যে কোন কোন বিষয়ে আদালতে সাক্ষ্য প্রদান করা যাইবে এটা এবং প্রাসঙ্গিক হবে, সেটা কিন্তু আমরা প্রথম খণ্ডে পড়ে আসছি। তাহলে প্রথম খণ্ড ছিল আমাদের এক থেকে পঞ্চান্ন ধারা পর্যন্ত। এই ছাপ্পান্ন ধারা থেকে আমাদের দ্বিতীয় খণ্ড শুরু হবে। এই দ্বিতীয় খণ্ড হচ্ছে আমাদের ছাপ্পান্ন থেকে একশো পর্যন্ত। এখানে অধ্যায় আছে চারটা, ঠিক আছে, এখানে অধ্যায় আছে চারটা। প্রথম খণ্ডে আমাদের দুইটা অধ্যায় ছিল, এক আর দুই, আর আমাদের এখানে হচ্ছে তিন চার পাঁচ ছয়, এই চারটা অধ্যায় আছে। তাহলে ছাপ্পান্ন ধারা থেকে আমরা পড়বো। এই দ্বিতীয় খণ্ডে আমাদের শুরু হবে যে বিচার্য আর প্রাসঙ্গিক বিষয় কিভাবে প্রমাণ করতে হবে, ঠিক আছে। আপনি প্রথম খণ্ডে আমরা পড়লাম, প্রথম খণ্ডে পড়লাম যে কোন কোন বিষয়ে আদালতে সাক্ষ্য প্রদান করা যায় এবং তা প্রাসঙ্গিক হবে, সেটা বলা হয়েছে শুধু প্রথম খণ্ডে। আর দ্বিতীয় খণ্ডে আপনার বলা হয়েছে বিচার্য ও প্রাসঙ্গিক বিষয় কিভাবে প্রমাণ করতে হবে, এটা বলা হয়েছে। এখানে আমাদের ধারা আছে ছাপ্পান্ন থেকে একশো পর্যন্ত। তাহলে যদি আমরা ছাপ্পান্ন ধারাটা দেখি, ছাপ্পান্ন ধারায় আমাদের বলা হয়েছে, এটা তৃতীয় অধ্যায়, ঠিক আছে, যে যে সমস্ত বিষয় বিচারকের দৃষ্টিগোচরে লইবার যোগ্য সেইগুলি প্রমাণ করিবার প্রয়োজন নাই। মানে হচ্ছে যে সমস্ত বিষয় বিচারকের দৃষ্টিগোচরে লইবে, মানে বিচারক অটোমেটিক্যালি হচ্ছে তার দৃষ্টিতে আসবে, সেই বিষয়গুলো এখানে প্রয়োজন প্রমাণ করার প্রয়োজন নাই। যদি একটা উদাহরণ দেই, যে আপনি বলতে পারেন যে স্যার দৃষ্টিগোচরে লইবে বিষয়টা কেমন হলো। মনে করেন সূর্য প্রতিদিন পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়, এই বিষয়টা তো আমার প্রমাণ করার বা আমার সাক্ষ্য প্রমাণ নিয়ে আসার কিছু নাই। এখানে তো সায়েন্টিস্টের মতামতের কোনো দরকার নাই, এক্সপার্টের মতামতের দরকার নাই, কারণ এটা আদালতে বিচারকও জানে, সবাই জানে, সার্বজনীন স্বীকৃত, এটা আদালত অটোমেটিক্যালি ধরে নিবে। এখন মনে করেন একটা মামলার রায় চলতেছে বা হচ্ছে একটা মামলার শুনানি চলতেছে, সেক্ষেত্রে ওই দিনটা, ওই দিন কয় তারিখ কি সেটা তো ম্যাজিস্ট্রেট দেখবে। এরপর যেসব দালিলিক সাক্ষ্য, দালিলিক সাক্ষ্য তো আমি প্রমাণের জন্য ওখানে হচ্ছে গিয়ে সবকিছু দাখিলই করছি, ঠিক আছে, তো ওই বিষয়টা আবার হচ্ছে যে প্রমাণ করার প্রয়োজন নাই, কারণ দালিলিক সাক্ষ্য যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে যদি উপস্থাপন করা হয় সেটা অটোমেটিক্যালি প্রমাণিত, সেটা আবার প্রমাণ করার প্রয়োজন নাই। এখন আমরা যদি এখান থেকে বিস্তারিত একটু দেখি, মনে রাখতে হবে যে আমরা হচ্ছে যে দাবি করে, আমি এর আগেও বলছিলাম যে কোনো মামলায় যে কোনো কিছু দাবি করে তাকেই কিন্তু ওই জিনিসটা প্রমাণ করতে হয়, মানে proof of burden, proof of burden বলা হয়। তাহলে এই যে যে মামলায় কোনো কিছু দাবি করে, সেটা বাদী হোক বিবাদী হোক, যে দাবি করবে কোনো বিষয়, অর্থাৎ যে এটা মিথ্যা দাবি করলো বা সত্য দাবি করলো, যে সত্য দাবি করলো তাকে সত্য প্রমাণ করতে হবে, যে মিথ্যা দাবি করলো সে মিথ্যা প্রমাণ করতে হবে। এটা কিন্তু এ ধারায়ও বলা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমরা যদি কিছু দেখি তাহলে যেটা বললাম যে আদালতে কোন কোন বিষয় দেখেন, এখানে তিনটে বিষয়ের কথা বলছে। এক নম্বরে বলছে যে যে বিষয় বিচারক আপাত দৃষ্টিতে অবহিত হইতে পারেন তাহা প্রমাণ করার প্রয়োজন নাই। মানে যে বিষয় মনে করেন আপনি হচ্ছে একটা এমসি নিলেন, মেডিকেল মেডিকেল সার্টিফিকেট নিলেন একটা, এটাকে কিন্তু এমআর বলে, এটাকে পুলিশের আমরা এমসি বলি, কিন্তু হচ্ছে এটা হচ্ছে আমাদের আইনের ভাষায় হচ্ছে এমআর, মানে medical legal report, medical legal report. তাহলে এই মেডিকেল লিগাল রিপোর্ট দিছে ডাক্তার থেকে প্রদত্ত হয়েছে, বা মনে করেন হস্তাক্ষরের একটা রিপোর্ট ডাক্তার থেকে আপনারই থেকে এক্সপার্ট ওপিনিয়ন হিসেবে, হস্তলিপি ওপিনিয়ন হিসেবে আপনার প্রদত্ত হয়েছে, সেক্ষেত্রে এটা তো ডকুমেন্ট আকারে তাকে সাবমিট করা হয়েছে, এটা তো আর তাকে নতুন করে প্রমাণের কিছু নাই, এটা তো বিচারকের অটোমেটিক্যালি দৃষ্টিতে হইবে, এটা বলছে। আর দ্বিতীয়ত বলছে যে বিষয় স্বীকৃত হয়, স্বীকৃত হচ্ছে যে বিষয় স্বীকৃত মানে হচ্ছে এই স্বীকৃতি, স্বীকৃত হচ্ছে যে বিষয়টা যে রিকগনাইজ বা স্বীকৃত, এই বিষয়টা যে আদালতে কাগজের মাধ্যমে যে দাখিল করা হয়েছে, যে বিষয়টা স্বীকৃত, অর্থাৎ বাদী বিবাদী কারো ওটা বিষয়টা নিয়ে কোনো প্রকার বক্তব্য নাই সেটা। আর একটা বলছে যে যে বিষয়ে আদালত অনুমান করতে পারবে, যেটা যেটা আমরা পড়ছিলাম শ্যাল প্রিজিউম বলছিলাম এর আগে। তাহলে এই বিষয়টা হচ্ছে যে কিছু কিছু বিষয় থাকে সাক্ষ্য প্রমাণ দাখিলের ভিত্তিতে আদাল আদালত অটোমেটিক্যালি অনুমান করতে পারবে, এই বিষয়গুলো প্রমাণ করার দরকার নাই, এটাই আমাদের এখানে বলা হয়েছে, ঠিক আছে। এর আগে আমরা আরো একটা বিষয় পড়ছিলাম, যেটা হচ্ছে বিচার্য বিষয় এবং হচ্ছে প্রাসঙ্গিক বিষয়, এই দুইটা বিষয় হচ্ছে আমাদের আহ আদালতে উপস্থাপিত হয়, আর কোনো বিষয় উপস্থাপিত হয় না। তাহলে এই আমাদের হচ্ছে ছাপ্পান্ন ধারা, যে এখানে যদি আপনার মনে করেন কোনো জমি জমা নিয়েও মামলা হয়, সেক্ষেত্রে আপনি সার্টিফাইড কপি দাখিল করা হলো আদালতে, তাহলে ম্যাজিস্ট্রেট তো ওটা দেখতেছে, ওটা আর পুনরায় আপনাকে প্রমাণ করার কিছুই নাই, এগুলো এখানে বলা হয়েছে। এটা হলো দেওয়ানি মামলার ক্ষেত্রে। আর ফৌজদারি মামলার ক্ষেত্রে যে আমরা বিভিন্ন জায়গা থেকে যে ওপিনিয়ন গুলো সংগ্রহ করি, সেগুলো আমাদের নতুন করে প্রমাণ করার কিছু নাই, ওগুলো আদালতে দৃষ্টিগোচর হবে, সেটা বলা হয়েছে। এই পর্যায়ে আমরা দেখব উনষাট ধারা। এই উনষাট ধারা থেকে আমাদের চতুর্থ অধ্যায় শুরু হয়েছে, ঠিক আছে। এর আগে আমাদের ছিল ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, এই তিনটা ধারা নিয়ে ছিল একটা অধ্যায়, মানে হচ্ছে তৃতীয় অধ্যায়। আর উনষাট ধারা থেকে হচ্ছে আমাদের চতুর্থ অধ্যায়।
উনষাট ধারায় বলা হয়েছে আমাদের মৌখিক সাক্ষ্য দ্বারা ঘটনা প্রমাণ। দেখেন, মৌখিক সাক্ষ্য দ্বারা ঘটনা প্রমাণ, এই মৌখিক সাক্ষ্য দ্বারা আপনার ঘটনা প্রমাণ করা যাবে, তবে সেক্ষেত্রে যদি দলিলের বিষয়বস্তু থাকে, দলিলের বিষয়বস্তু মানে দেওয়ানি মামলার যে বিষয়বস্তু থাকে, সেই দেওয়ানি মামলার বিষয়বস্তু এই দলিলের বিষয়বস্তু ব্যতীত মৌখিক সাক্ষ্য প্রমাণ করা যাইতে পারে। কিন্তু দলিলের ক্ষেত্রে আপনার মৌখিক সাক্ষ্যে কাজ হবে না, সেখানে সবকিছু মিলিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? একটা জিনিস আপনারা মনে রাখবেন, আমাদের সাধারণত সাক্ষ্য দুই প্রকার হতে পারে, এটা কিন্তু আমরা তিন ধারায় পড়ে আসছিলাম, যে মৌখিক সাক্ষ্য আর একটা হচ্ছে দালিলিক সাক্ষ্য। আদালতে সবসময় দালিলিক সাক্ষ্য অধিকতর গ্রহণযোগ্য, এটা সবসময় মনে রাখতে হইবে যে আপনার মৌখিক সাক্ষ্য থেকে দালিলিক সাক্ষ্য আদালতে অধিকতর গ্রহণযোগ্য, এটা সব সময়, ঠিক আছে? তাই এখন বিষয় হলো মৌখিক সাক্ষ্য দ্বারা সাধারণত দেওয়ানি মামলার বিচার কার্য তেমন একটা সম্পন্ন না হলেও ফৌজদারি মামলায় কিন্তু মৌখিক সাক্ষ্যের মাধ্যমে বিচার কার্য সম্পন্ন হয়, ঠিক আছে? মৌখিক সাক্ষ্যের মাধ্যমে আপনার বিচার কার্য সম্পন্ন হয়। এখন এই যে মৌখিক সাক্ষ্য দ্বারা ঘটনা প্রমাণ, এখানে যে মৌখিক সাক্ষ্য প্রদান করবে অবশ্যই তাকে ওই বিষয়টা সম্পর্কে জানতে হবে। এগুলো আবার আমরা পরের ধারায় পড়বো। খালি এতটুকু আমরা এখান থেকে মনে রাখেন যে মৌখিক সাক্ষ্যর ক্ষেত্রে যে দখল প্রমাণের জন্য মৌখিক সাক্ষ্য দেওয়া যায়, দখল প্রমাণ মনে করেন যে জমি জমার দখলে আছে বা হচ্ছে একটা মালামাল একটা সম্পত্তি একজনের দখলে আছে, সে বিষয়ে মৌখিক সাক্ষ্য প্রদান করা যায়, কারণ সেখানে ভিজিটে গেলে দেখায় যে এটা মৌখিক সাক্ষ্য আছে, এটা একটা মৌখিক সাক্ষ্য হিসেবে আপনার প্রমাণ করা যায়, ঠিক আছে? আচ্ছা, আর একটা হচ্ছে জন্ম মৃত্যু নিবন্ধন, যে সেটা মৌখিক মৌখিক সাক্ষ্য চলে। মনে করেন এক ব্যক্তি মারা গেছে, সে মারা গেছে এই মর্মে জানে, তার এই যে মারা যাওয়ার বিষয়টা যদি মৌখিক সাক্ষ্য প্রদান করা হয় সেটা মৌখিক সাক্ষ্য চলে। বা হচ্ছে জন্মগ্রহণ করছে, এটাও যদি মৌখিক সাক্ষ্য প্রদান করা হয় সেক্ষেত্রে মৌখিক সাক্ষ্য চলে কাগজের পাশাপাশি, ঠিক আছে? এটা আপনার বলা হয়েছে। আর একটা বলছে ফৌজদারি মামলা সাধারণত মৌখিক সাক্ষ্যের উপর বিচার হয়, এটা মনে রাখতে হইবে। এটা আপনার এমসিকিউতে যদি আসে যে ফৌজদারি মামলায় সাধারণত কিসের উপর ভিত্তি করে বিচার হয়, ফৌজদারি মামলা সাধারণত মৌখিক সাক্ষ্যের উপর ভিত্তি করে বিচার হয়। এখন আপনি আমাকে কোশ্চেন করতে পারেন যে স্যার এখানে তো হ্যান্ড রাইটিং এক্সপার্ট আছে, বিভিন্ন জায়গা থেকে তো মতামতের উপর ভিত্তি করেও হচ্ছে বিচার হয়। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে মতামত সেটা হচ্ছে আদালতে প্রাসঙ্গিক হিসেবে ব্যবহৃত হয়, সেগুলো আদালতে প্রাসঙ্গিক বিষয় হিসেবে সরাসরি ব্যবহৃত হয়, কিন্তু আপনার বিষয় হলো এবং ডকুমেন্ট দলিল হিসেবে আদালতে ব্যবহৃত হয়, কিন্তু মূলত ফৌজদারি মামলায় অবশ্যই মৌখিক সাক্ষ্যর প্রয়োজন হয়। মৌখিক সাক্ষ্য ছাড়া ফৌজদারি মামলায় সাধারণত বিচার কার্যক্রম সম্পন্ন করা হয় না। এটা নিয়ে কোনো কোশ্চেন আছে? আছে কোনো কোশ্চেন এটা নিয়ে?
না স্যার।
আচ্ছা, এরপরে যদি আমরা চলে যাই ষাট ধারায়, আমাদের ষাট ধারায় আমরা পড়ব যে একটু আগে যে আপনি পড়লেন যে মৌখিক স্বাক্ষর দ্বারা আপনি ঘটনা প্রমাণ করা যায়, মামলার ঘটনা প্রমাণ করা যায়, এটা গেল উনষাট ধারায়।
না স্যার।
এবার আমরা ষাট ধারায় দেবো যে মৌখিক সাক্ষ্য অবশ্যই প্রত্যক্ষ হতে হবে। মৌখিক সাক্ষ্য অবশ্যই প্রত্যক্ষ হতে হবে। প্রত্যক্ষ মানে হচ্ছে ভিজুয়ালাইজ, মানে সরাসরি। মৌখিক সাক্ষ্য সরাসরি, মানে আপনি মৌখিক সাক্ষ্য যে ব্যক্তি প্রদান করবে সেটা সেটা যদি যে বিষয়ে সে সাক্ষ্য প্রদান করবে সে বিষয়টা যদি দেখার হয় তাকে নিজ চোখে দেখতে হবে, সে বিষয়টা যদি কানে শোনার হয় তাকে নিজ কানে শুনতে হবে, আর সে বিষয়টা যদি স্পর্শ করার হয় তাকে নিজ হাতে স্পর্শ করতে হবে। সে অন্য কারো কাছে শুনে সাক্ষ্য প্রদান করলে সেটা গ্রহণযোগ্য হবে না। সে অন্য কারো মাধ্যমে দেখে তারপর হচ্ছে নিজ চোখে দেখে নাই, কাউ হচ্ছে একটা ফোনে ভিডিও কইরা দেখাইলো অথবা হচ্ছে ভিডিও একটা পাঠাইলো, সেভাবে দেখলো, সে সে বিষয়ে সে সাক্ষ্য প্রদান করবে, সেটা হবে না। যে তাকে নিজ চোখে দেখতে হবে, নিজ কানে শুনতে হবে, যদি স্পর্শ করার বিষয় হয় সেক্ষেত্রে নিজ হাতে স্পর্শ করতে হবে। এটা বলা হয়েছে মৌখিক সাক্ষ্য অবশ্যই অবশ্যই প্রত্যক্ষ হতে হবে। এখানে প্রত্যক্ষ না হলে এই সাক্ষ্য চলবে না। এখানে বলে দিছে স্পষ্ট করে যে মৌখিক সাক্ষ্য পরের মুখে শুনিয়া, পরের চোখে দেখিয়া বা হচ্ছে পরের কানে শুনিয়া সাক্ষ্য প্রদান করলে সে সাক্ষ্য আদালতে গ্রহণযোগ্য হবে না বা চলিবে না, এটা বলা হয়েছে। অর্থাৎ লোক যখন বলে তাহারা ঘটনা জানে, সামান্য জেরা করিলেই দেখা যায়। যে লোক যে বিষয়টা কেহ বলে বা ঘটনা জানে এটা জেরা করলেই বোঝা যাবে, এটা এখানে বলা হয়েছে। ঠিক আছে, আদালতে শোনা কাহিনীর কোনো মূল্য নাই, এটা মনে রাখতে হবে। এমসিকিউতে যদি আসে যে আদালতে শোনা সাক্ষী বা শোনা কাহিনীর, শোনা ঘটনার কোনো মূল্য নাই, সেটা অবশ্যই যদি আদালতে সাক্ষ্য হিসেবে আপনি মৌখিক সাক্ষ্য গ্রহণযোগ্য করতে চান, আপনাকে কনফার্ম প্রত্যক্ষ সাক্ষী হতে হবে। প্রত্যক্ষ মানে হচ্ছে সরাসরি। প্রত্যক্ষ আর পরোক্ষ দুইটা বিষয়। পরোক্ষ মানে হচ্ছে চুপি চাপি, পরোক্ষ মানে হচ্ছে চুপি চাপি, আর প্রত্যক্ষ মানে হচ্ছে সরাসরি। ঠিক আছে, প্রত্যক্ষ মানে হচ্ছে সরাসরি, যেখানে কোনো প্রকার আহ গোপনীয়তার আশ্রয় প্রদান করা হয় না, সেটাকে প্রত্যক্ষ বলা হয়। যাই যদি কখনো যে বিশেষজ্ঞের মতামত সংবলিত যদি কোনো ই আসে, যে বিশেষজ্ঞের মতামত দলিল সংবলিত, যেমন ডাক্তার যেমন সার্টিফিকেট দেয় না, বা হ্যান্ড রাইটিং এক্সপার্ট যখন সাক্ষী দেয়, অর্থাৎ যদি তারা যখন এই যে মতামত দেয় কাগজের মাধ্যমে, তাদেরকে যদি আদালত কখনো সাক্ষী দিতে ডাকে, তারা যদি সাক্ষী দিতে আসে, ওটা কিন্তু সাক্ষী হিসেবে গ্রহণ না, ওটা ওই তার অভিমত হিসেবেই গ্রহণযোগ্য হয়। এটা সিআরপিসি পাঁচশো দশ ধারায় বলা হয়েছে। ঠিক আছে, এটা কিন্তু তার সাক্ষী হিসেবে ওটা না, তার দলিলে যে লিপিবদ্ধ বিষয় অভিমত, সে কিন্তু এই ও দলিলে অভিমত বিষয়টি ব্যক্ত করেন। এটা মনে রাখতে হইবে। এটা কিন্তু আদালতে এটা কিন্তু আদালতে পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী প্রাসঙ্গিক সাক্ষ্য আইনের। তবে এই যে মেডিকেল সার্টিফিকেট স্বয়ং প্রমাণিত প্রমাণিতব্য নয়, ঠিক আছে? এটা বলা হয়েছে মেডিকেল সার্টিফিকেট যে প্রদান করা হয় সেই মেডিকেল সার্টিফিকেট বলছে স্বয়ং প্রমাণিতব্য নয়। যদি মনে হয় যে এই মেডিকেল সার্টিফিকেট প্রদান করা হয়েছে, এখন এটা নিয়ে প্রশ্ন উঠতে পারে, সেক্ষেত্রে আদালত ডক্টরকে হাজির হয়ে সাক্ষ্য প্রদানের জন্য ডাকতে পারে, ঠিক আছে? এটা বলা হয়েছে যে বিষয়টা এমন না যে সার্টিফিকেটটা দিয়ে দিল এটাই প্রমাণিত, একবারে ডাক্তার আসি সাক্ষী দিতে হইবে না, এমন বিধান নাই যে প্রয়োজনে তাকেও সাক্ষী দিতে ডাকা যাইবে। আর সে যদি সাক্ষী প্রদান করে সেটা তার অভিমতই ব্যক্ত করবে, সেটা সাক্ষ্য না, সেটা হচ্ছে তার ওই যে রিপোর্ট প্রদান করছে ওই রিপোর্টের রিপোর্টের অভিমত দাখিল করবে। তাহলে আমরা এবার পড়বো পঞ্চম অধ্যায়। এই পঞ্চম অধ্যায় আমাদের শুরু হয়েছে একষট্টি থেকে, ঠিক আছে? পঞ্চম পঞ্চম অধ্যায় শুরু হয়েছে আমাদের একষট্টি ধারা থেকে। এটা হচ্ছে দলিল সম্পর্কে জ্ঞান, দলিলের বিষয়বস্তু, ঠিক আছে? দলিলের বিষয়বস্তু আপনি এতক্ষণ পড়লেন যে মৌখিক সাক্ষ্য, আপনি পড়ে আসলেন যে উনষাট ষাট ধারায় মৌখিক সাক্ষ্য পড়ে আসলেন। আর হচ্ছে আপনার এই একষট্টি ধারায় এসে বলছে দালিলিক সাক্ষ্যর বিষয়বস্তু যে প্রমাণ, ঠিক আছে? দলিলের বিষয়বস্তু প্রাথমিক সাক্ষ্য অথবা মাধ্যমিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করা যাইতে পারে। যে দলিলের বিষয়বস্তু যদি কোনো সাক্ষ্য দালিলিক হয় সেক্ষেত্রে প্রাথমিক সাক্ষ্য বা মাধ্যমিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করা যাইতে পারে। এখন কথা হলো প্রাথমিক সাক্ষ্য কোনগুলো? প্রাথমিক সাক্ষ্য হচ্ছে যে মূল দলিল, প্রাথমিক সাক্ষ্য হচ্ছে মূল দলিল বা মূল বিষয়, ঠিক আছে? আমি এর আগে বলছিলাম যে প্রাইমারি এভিডেন্স, প্রাইমারি এভিডেন্স। আর হচ্ছে আপনার মাধ্যমিক সাক্ষ্য কোনগুলো? মাধ্যমিক সাক্ষ্য হচ্ছে আপনার সেকেন্ডারি did অথবা সেকেন্ডারি এভিডেন্স। তাহলে এইটা বলছে আপনার যদি দলিলের বিষয়বস্তু হয় সে দলিলের বিষয়বস্তু প্রাথমিক সাক্ষ্য অথবা মাধ্যমিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করা যাইতে পারে। এখন এখানে যদি আমরা আইনের একটা কথা বলি সেটা হচ্ছে এক টন মৌখিক সাক্ষ্য অপেক্ষা এক টন এক টন মৌখিক সাক্ষ্য অপেক্ষা এক আউন্স দলিলি সাক্ষ্য ওজনে ভারী। তাহলে বুঝতে পারছেন যে দলিলি সাক্ষ্য কত ভারী এবং দলিল সাক্ষ্য কত প্রাসঙ্গিক ও গ্রহণযোগ্য আদালতে, যে এক টন মৌখিক সাক্ষ্য অপেক্ষা এক আউন্স এক আউন্স দলিলি সাক্ষ্য ওজনে ভারী, এটা বলা হয়েছে। এখন দলিলি সাক্ষ্য যদি আরো একটা বিষয় দেখেন, দলিলি সাক্ষ্য হচ্ছে মৌখিক সাক্ষ্য অপেক্ষা অনেক অধিকতর মূল্যবান, অধিকতর মূল্যবান।
আমরা যদি এখন প্রাথমিক সাক্ষ্য আর হচ্ছে মৌখিক সাক্ষ্য সম্পর্কে বলি, এই মাধ্যমিক সাক্ষ্য বলি। প্রাথমিক সাক্ষ্য কোনগুলো? প্রাথমিক সাক্ষ্য হচ্ছে মনে করেন একটা দলিল নিয়ে প্রশ্ন উঠছে, এই দলিল নিয়ে প্রশ্ন উঠলে মূল দলিলের কপি যদি দাখিল করা হয়, সে তার দ্বারা হচ্ছে এই দলিলের বিষয়বস্তু প্রমাণ করা যাইতে পারে। তাহলে এইটা হচ্ছে আপনার প্রাথমিক সাক্ষ্য। অথবা আপনি মনে করেন মূল দলিলটা নাই, আপনি যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদন করছেন, আবেদন করে সই মোহর কপি নকল কপি উঠাইছেন এবং এই যথাযথ কর্তৃপক্ষ তার নাম পদবি তারপর হচ্ছে সিল দেওয়ার যোগ্যতা থাকলে সবকিছু প্রদান করে সে হচ্ছে আপনাকে সরবরাহ করছে, সেক্ষেত্রে ওটাও আদালতে গ্রহণযোগ্য এবং প্রাসঙ্গিক, এই রেলিভেন্ট বা প্রাসঙ্গিক। তাহলে এই বিষয়টার মাধ্যমে সেটা প্রমাণ করা যাইতে পারে। এটাই ছিল আমাদের একষট্টি ধারার মূল বিষয়বস্তু। এখন এটা নিয়ে কোশ্চেন থাকলে বলতে পারেন। দলিল দলিলিক সাক্ষ্য হচ্ছে যে আপনার মৌখিক সাক্ষ্য থেকে, মৌখিক সাক্ষ্য থেকে দালিলিক সাক্ষ্য হচ্ছে আপনার ওই যে বলছে এক টন মৌখিক সাক্ষ্য এক আউন্স, এক আউন্স দালিলিক সাক্ষ্য মৌখিক সাক্ষ্য অপেক্ষা ভারী।
দলিলি স্বাক্ষর বেশি।
আপনি এক টন মৌখিক সাক্ষ্য প্রদান করবেন আর এক আউন্স দালিলিক সাক্ষ্য মানে একটা কাগজ দাখিল করবেন, সেটা তার থেকে ভারী এবং গ্রহণযোগ্য হইবে। এখন এই দালিলিক সাক্ষ্য প্রমাণের ক্ষেত্রে দুইটা বিষয় আছে, মাধ্যমিক সাক্ষ্য আছে আর একটা হচ্ছে প্রাথমিক সাক্ষ্য হয়েছে। প্রাথমিক মানে হচ্ছে মূল দলিল আর মাধ্যমিক মানে হচ্ছে জাবেদা নকল। মাধ্যমিক মানে হচ্ছে জাবেদা নকল বা সই মোহর কপি দলিলের। তো ঠিক আছে, এই দুইটার মাধ্যমেই প্রমাণ করা যায়, এটা এখানে বলা হয়েছে।